গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি, তবে মানসিক দিক থেকে একটু টেনশনে আছি। কিছুদিন থেকে বাড়িতে একটার পর একটা সমস্যা চলেই যাচ্ছে, যেটা সমাধান।
এই যে দেখছো সিলিন্ডারটা, কিছুদিন থেকে কয়েক মাস থেকে সিলিন্ডারটা আমাদের একদম কম যাচ্ছে। মানে যেখানে এক মাস যাওয়ার কথা সেখানে পনেরো দিনে সিলিন্ডার শেষ হয়ে যাচ্ছে। কিছু বুঝতেই পারছি না।
গ্যাসের দোকান থেকে গ্যাসটা নিয়ে আসলাম, তবে মাপার কোনো যন্ত্র পেলাম না। তো আমি ভিডিও করতে চাইলাম, ভিডিও করতে দিল না। সমস্যা থাকতেই পারে সবার, তো আমি জোর করে ভিডিওটা করলাম না। তো ভাবছি গ্যাসটা অন্য,
এখানে গ্যাসটা মাপছি দেখি। আর এই হচ্ছে আমাদের পশারির হাট। এখন দুপুরবেলা, তাই সব দোকানপাট উঠে গেছে। এই হচ্ছে হাট আমাদের। এটা রাস্তা, মেন রাস্তার মধ্যেই পড়ে, যেটা দিয়ে বড় বড় গাড়িগুলো যাতায়াত করে।
এই প্রেশারটার মধ্যে ভাত বসাইছিলাম, একটা সিটি দিছে, একটা সিটি দিয়ে দেখো ভাতটা হয়েই গেছে, যেখানে তিনটা করে সিটি দেই। আর এখানে গ্যাস নিয়ে আসার সাথে সাথে দুধ জাল বসাই দিলাম।
বাড়ির গাছের আনারস, ওখান থেকে এসে আনারস নিয়ে বসলাম। মোটামুটি এখানে রান্না বসায় দিলাম। এই যে এখানে আলু দিয়ে আর কাঁকরোল দিয়ে ভাজা করছি। এটা দিয়ে দুপুরবেলা ভাত খাবো, কারণ অনেক বেলা হয়ে গেছে, এখন আর কিছু রান্না করব না। এটা দিয়ে ভাত খাবো, রাত্রে আবার রান্না করব।
বাইরে দেখো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো। তবে আমার মনে হয় অতিরিক্ত গরমে ঝলসে যাওয়ার থেকে বৃষ্টিতে পচে যাওয়া অনেক ভালো, এটাই মনে হয় সময় সময়। দেখো এই যে কেবলই বৃষ্টিটা শুরু হলো, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ভিজি, কিন্তু ততটাও বৃষ্টি না, ভেজার মতন যাওয়া যাবে না বাইরে। ছেলের অবস্থা দেখো, বৃষ্টিটা দেখে মনে হচ্ছে ভিজি জানো তো, কিন্তু খুব একটা জোরে বৃষ্টি না, মানে ভিজার মতো না, সে কাক স্নান করার মতন স্নান করা হবে। থাকা দেখি যদি খুব জোরে নামে তাহলে ভিজবো।
সব কাজবাজ শেষ করে বসে পড়লাম খাওয়ার জন্য। আর আমার বরের তো ফোনটা ঘন্টির মতন বাইজেই যাচ্ছে, বাইজেই যাচ্ছে, একের পর এক ফোন আসছে, একের পর এক ফোন আসছে। ও ভাত নিয়ে বসে আছে, আমি আমার মতন খাচ্ছি। দেখো খিদাটা হচ্ছে যার যার তার তার, পেটটা সবার নিজের নিজের। ও কতক্ষণে ফোন শেষ হবে ততক্ষণে খাবে, ততক্ষণে হয়তো আমার খাওয়াও হয়ে যাবে, আমি হয়তো ছেলেকে নিয়ে বিছানায় উঠতে পারবো। তার জন্য আমি আর ওর জন্য অপেক্ষা না করে আমি আমার মতন ভাতটা খাচ্ছি। ওর ফোন একটার পর একটা ফোন আইসেই যাচ্ছে, আইসেই যাচ্ছে। খাওয়ার সময় যদি ফোন আসে খুবই বিরক্ত লাগে বলো। খাওয়ার সময়টা হচ্ছে একান্তই শান্তির জিনিস, শান্তি মতন খাওয়াটাই সবার একটা দরকার, আমার এটাই মনে হয়।
খাওয়া দাওয়া করার পর একটু ঘুমায় পড়ছিলাম, আর আমাদের বাড়িতে দেখো জায়গায় জায়গায় হলুদ, জায়গায় জায়গায় সবুজ, বলো তো কেন? এনে ঘাস মরা ওষুধ দিচ্ছে, ঘাস মরা, তার জন্য ডিসকালার।
বরের আবদার, ঘুম থেকে ওঠার পরে সে বলছে কিছু পুরি বানালে খাওয়া যায়, থাক না বানালেও চলবে। তো এর থেকে কি বোঝা যায় যে তার হয়তো পুরি খেতে ইচ্ছা করছে। তো দশ পাঁচ চিন্তা না করে চলে আসলাম পুরি বানানোর জন্য। তো পুরিটা বানাই নিয়ে আলুর তরকারি আর পুরি বানালাম, এটা দিয়ে বিকালে নাস্তাটা করলাম। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা পুরাটা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবেই।